সো হ্যালো গাইস, আজ আমার চ্যানেলে 100টি সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে বা আমার 100 জন ইউটিউব ফ্যামিলি হয়ে গেছে কমপ্লিট। তো সেইখানে তোমরা যদি এখনও কেউ বাকি থেকে থাকো সাবস্ক্রাইব করতে, তাহলে অবশ্যই তারা প্লিজ আগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দাও।
সম্পর্ক কতদিনের সেটা বড় বিষয় না, বড় বিষয় হলো সম্পর্কের গুরুত্ব আর গভীরতা কতটুকু। স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান ও শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি আর অভদ্রতা। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যার শেষ হয় না, কারণ সে নিজেকে কখনো বদলায় না। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে, এই মানুষটার মনে জায়গা করে নিয়েছি। কারণ মৃত্যুর পর তো কত মানুষ বলে মানুষটা ভালো ছিল। নিজের শরীরকে প্রয়োজনের চেয়েও বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও তোমাকে স্মরণ করবে। কলম যতই দামি হোক না কেন, ভিতরে কালি না থাকলে যেমন তা মূল্যহীন, তেমনই মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভেতরে তার মনুষ্যত্ব বোধ না থাকলে সে শিক্ষা মূল্যহীন। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দিবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে।
ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনোই প্রয়োজন হয় না, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝে যাবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। সম্পর্কটা ততক্ষণ পর্যন্তই সুন্দর থাকে যতক্ষণ পর্যন্ত একজনের কথা অপরজনের কাছে কোনো কিছু গোপন থাকে না। সম্পর্কটা তখনই একটু একটু করে দূরত্ব সৃষ্টি হয় যখন একজন অন্যজনের কথা গোপন করতে শুরু করে। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ির মার খেতে হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথাটা সবথেকে বেশি লাগে। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আজ আমি হারিয়ে গেছি।